আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো মূলত এখানে কিন্তু পুরো এক সপ্তাহ জুড়ে সরকারি বেসরকারি চাকরি প্রকাশ করা হয়। আজকে পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 28শে জুন 2024 খ্রিস্টাব্দ। তো এখানে যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে চাকরি আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে একটি বিশাল বড় নিয়োগ রয়েছে। তো প্রথমে যেটি রয়েছে বাংলাদেশ রেলওয়ে চাকরি। তো পদের সংখ্যা হচ্ছে 338 জন। তো এরপর রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 36 জন। এরপর হচ্ছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, পদের সংখ্যা হচ্ছে 10 জন। এরপর হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা হচ্ছে 13 জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক চট্টগ্রাম, পদের সংখ্যা হচ্ছে 28 জন। এরপর হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে 8 জন। এরপর হচ্ছে জামালপুর পৌরসভা কার্যালয়, পদের সংখ্যা হচ্ছে 9 জন। তো এখানে যেগুলো ক্রস দেখছেন এগুলো কিন্তু এক ভুয়া চাকরি, তো এগুলো আপনারা দেখে শুনে চাকরি আবেদন করবেন। তো এরপর রয়েছে জেলা প্রশাসক সিলেট, পদের সংখ্যা হচ্ছে 35 জন। এরপর হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদের সংখ্যা হচ্ছে 2 জন। এরপর হচ্ছে বাজিতপুর পৌরসভা, পদের সংখ্যা হচ্ছে 8 জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 19 জন। এরপর হচ্ছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে 8 জন। এরপর হচ্ছে Armed Police Battalion School and College, পদের সংখ্যা হচ্ছে 7 জন। এরপর হচ্ছে কুমিল্লা ইপিজেড মেডিকেল সেন্টার, এখানে মূলত 7 জন। এরপর হচ্ছে সোনালী ব্যাংক PLC, তো এখানেও লোক নেওয়া হবে। এরপর রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, পদের সংখ্যা হচ্ছে 9 জন। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 3 জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক চট্টগ্রাম, পদের সংখ্যা হচ্ছে 14 জন। এরপর হচ্ছে জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া, পদের সংখ্যা হচ্ছে 7 জন। এরপর হচ্ছে Sheikh Hasina Cantonment Public School and College, পদের সংখ্যা হচ্ছে 4 জন। এরপর হচ্ছে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 5 জন। এরপর দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেড, এখানে পদের সংখ্যা হচ্ছে 65 জন। এরপর Jalalabad Cantonment Public School and College, পদের সংখ্যা হচ্ছে 12 জন। এরপর কমিউনিটি ব্যাংক বাংলাদেশ PLC, এখানে লোক নেওয়া হবে। হেভি অ্যাংরেজ স্কুল অ্যান্ড কলেজ, পদের সংখ্যা হচ্ছে 15 জন। এরপর হচ্ছে লাকসাম পৌরসভা কার্যালয়, পদের সংখ্যা হচ্ছে 6 জন। সিনা ট্রাস্টে লোক নেওয়া হবে। এরপর হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে 400 জন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।